Hello friends, welcome back to my channel. আমি Natun Surjo, আজকে আপনাদের কাছে একটা মেল নিয়ে কথা বলতে আসলাম। হ্যাঁ, এই মেলটা কম বেশি আমাদের সবার কাছেই আসছে। তো ইতিমধ্যে ইউটিউবে অনেক পেজেই আমি দেখেছি এই ভিডিওটা, কিন্তু আমি এই মেলটা আজকে কুড়ি তারিখ এই মুহূর্তে পেলাম। আর এই মেলটা এসছিলো দশটা উনপঞ্চাশ মিনিটে, আর আমি এটা দেখলাম এগারোটা নাগাদ। আর এগারোটা বাজা সঙ্গে সঙ্গে যখন আমি মেলটা দেখেছি, খুলে পড়লাম এবং অ্যাকশান যেটা নেওয়ার সেটা নিয়েছি, এবং কী অ্যাকশান নিলাম সেটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরুতেই সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের প্রবলেম সলভ করতে পারে বা আপনাদের মেল যদি এরকম এসে থাকে, তাহলে অবশ্যই আশা করি আপনাদের সমস্যা কোনো রকম হবে না যদি আমার ভিডিওটা সম্পূর্ণভাবে আপনারা দেখেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি কেউ এই সমস্যায় পড়ে, তাহলে এই ভিডিওটা আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, বা আমার ভিডিও থেকে কি শিখলেন সেটা তাদের সঙ্গে আপনারা নিজেরাও শেয়ার করে দিতে পারেন। আমি জানি আমার অনেক পরিচিত দিদি এবং দাদা বোনেরা আছে যারা ইউটিউবের মেল পেলে হঠাৎ করে ঘাবড়ে যায় এবং কখনো না কখনো স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে। যদিও বা আমি কোনো টেক চ্যানেল না, তবুও চেষ্টা করি আমার বন্ধুদেরকে এগুলোতে সাহায্য করার জন্য। তো যাই হোক, তাদেরকে উদ্দেশ্য করেই এই ভিডিওটা আজকে আমার করা। যদি এই ভিডিওটা দেখার আগে আপনি এই জাতীয় ভিডিও দেখে থাকেন, তাহলে আপনি অবশ্যই ভিডিওটা ইগনোর করবেন। তো বন্ধুরা, এবারে আসি মূল কথাতে। এইটা দেখুন, এখানে লেখা আছে action recommended, review your your YouTube video description. তার মানে তোমারকে ইউটিউব একটা অপশান দিচ্ছে যে তোমার ভিডিওর ডেসক্রিপশানটাকে রিভিউ করার জন্য। অ্যাকশান রেকমেন্ডেড মানে অ্যাকশান এখানে ইউটিউবের ভিডিওতে নিতে হবে। তো এবারে অ্যাকশান কি অ্যাকশান নিতে হবে, কেমন করে নিতে হবে, তার সমস্ত জিনিসটা কিন্তু ভেরি ইজি, ভেরি সিম্পল। এই যে রেকমেন্ডেড অ্যাকশান, এটা দেখে কিন্তু একদম আপনারা ভয় পাবেন না। আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যেখান থেকে ইউটিউবের মেলগুলো আসে, মানে আপনারা যেখানে মেল বক্স থেকে মেলগুলো দেখেন, সেখানে আগে মেলে কি লেখা আছে সেই লেখাটা কিন্তু খুব সুন্দরভাবে পড়বেন এবং পড়ে সেই লেখাটাকে কিন্তু বোঝার চেষ্টা করবেন। টাইটেল দেখে কখনোই কেউ ঘাবড়াবেন না, ভয় পাবেন না। এই কথাটা আজকে আমি এই কারণেই বলছি, কারণ এর মধ্যে আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমার কপিরাইট স্ট্রাইক খেয়েছি, কমিউনিটি গাইডলাইন খেয়েছি, তারপরে রিসেন্ট আমার মনিটাইজেশান চলে গেছিলো। তো এই সমস্ত কিছু, আমার চ্যানেলটা ছোট হলেও অনেক কিছু আমি দেখে এবং নিজে নিজে সলভ করতে করতে, চেষ্টা করতে করতে কিন্তু এতটা কনফিডেন্স নিজের মধ্যে বিল্ড আপ করেছি যে ইউটিউব থেকে কখনো কোনো মেল এলে সেটাতে হড়বড়ি না করে সেটা আগে ভালো করে পড়ে সেটার মানেটা বুঝতে পেরে তবে তুমি ওরিড হবে। তার আগে কিন্তু ওরিড হওয়ার কোনো দরকার নেই। আর এই মেলটা কম বেশি প্রতিটা ক্রিয়েটারের কাছেই আসবে, যে ক্রিয়েটাররা চোদ্দো থেকে ষোলো তারিখ পর্যন্ত ইউটিউবের প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করেছে। চোদ্দো থেকে ষোলো তারিখের ভিডিওগুলো একটা বাগ অ্যাটাক হয়েছিল এবং সেই বাগের অ্যাটাকের ফলে কি হয়েছিল, আমাদের ডেসক্রিপশান আমরা যেটা লিখেছিলাম সেই ডেসক্রিপশানটা কিন্তু রিমুভ হয়ে গেছিলো, অটো রিমুভ হয়ে গেছিলো। সেই জন্যই এখানে বলছে যে Action Recommended. তো এখন তোমার ভিডিওতে চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখ আপনারা যে ভিডিওগুলো আপলোড করেছেন, শুরুতেই বলি আপনারা আপনাদের ক্রোম ব্রাউজার দিয়ে গিয়ে আপনাদের কন্টেন্ট খুলবেন। কন্টেন্ট খুলে কোন পাবলিশ হয়েছে ডেটটা, সেই পাবলিশের ডেটটা দেখবেন। আবারও বলছি, পাবলিশ ডেটটা দেখবেন, যেটা আপনার একটু ডান পাশে আসে। পাবলিশ ডেটটা দেখার পরে দেখবেন যে আপনার কোন কোন ভিডিওগুলো চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে আপনারা ইউটিউবের মতন প্ল্যাটফর্মে আপলোড করেছিলেন। এবারে সেই ভিডিওগুলো খুলবেন, খুলে সেই কন্টেন্টগুলোতে যাবেন, কন্টেন্ট এডিটে গিয়ে এডিটে গিয়ে ডেসক্রিপশান পাবেন, ভিডিও ডিটেলসে গিয়ে ডেসক্রিপশান পাবেন। আবার চোদ্দো থেকে ষোলো তারিখের যে যে ভিডিওগুলোর আপনাদের ডেসক্রিপশান উঠে গেছে সেই সেই ভিডিওগুলোর ডেসক্রিপশানগুলো আবার আপনারা মনে করে একটুখানি লিখবেন। ভিডিও রিলেটেড কী সমস্ত বিষয়বস্তু আছে সেগুলো ডেসক্রিপশানে অল্প বিস্তর তুলে ধরার ধরার চেষ্টা করবেন। এবারে এমনও হতে পারে যে কোনো ক্রিয়েটার চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে কোনো ভিডিও আপলোডই করেনি, সুতরাং সেক্ষেত্রে তার কোনো চিন্তার কারণ নেই। আপনার কাছে এই ধরনের মেল আসলে ভালো, আর যদি না আসে আমার ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরা একবার নিজেদের চ্যানেলটাকে হাতে সময় থাকলে অবশ্যই একবার রিভিউ করে নিন যে ডেসক্রিপশানে ঠিকঠাক মতন ডেসক্রিপশানটা আছে কি না। যেমন এখানে আমি আমার কথাই বলি, চোদ্দো থেকে ষোলো এই দিনের মধ্যে আমি এক্স্যাক্ট ষোলো তারিখে প্রিমিয়ার করেছিলাম বন্দে ভারত ট্রেনটা। আপনারা গিয়ে দেখে আসতে পারেন যে ভিডিওটার নাম দিয়েছিলাম বন্দে ভারত ট্রেন রিভিউ। তো বন্দে ভারত এই মেলটা পাওয়ার পরে আমিও একটুখানি হতচকিত হয়ে গেছিলাম পপ আপ আসার পরেই। তো গিয়ে সিধা ক্রোমে গেলাম, ক্রোমে যাওয়ার পরে দেখলাম যে প্রথমে চোদ্দো থেকে ষোলো, আবারও বারবার চোদ্দো থেকে ষোলো এই কারণে মেনশন করছি কারণ এই যে বাগের সমস্যাটা হয়েছিল সেটা চোদ্দো থেকে ষোলো তারিখেই হয়েছিল। ইউটিউবের ডেসক্রিপশান উড়ে যাচ্ছিল। প্রত্যেকটা মানুষ যারা ইউটিউবে ভিডিও আপলোড করেছেন তাদের প্রত্যেকের কিন্তু একবার চেক করে নিন চোদ্দো থেকে ষোলো তারিখে আপনারা যে ধরনের ভিডিওগুলো আপলোড করেছেন তার ডেসক্রিপশান আছে কি না। তো যাই হোক, এই ভিডিওটা এই মেলটা দেখার পরে আমি আমার ডেসক্রিপশানে গেলাম, যথারীতি গিয়ে দেখছি আমার ডেসক্রিপশানে কোনো ডেসক্রিপশান নেই এবং সেখানে লেখা আছে রিকোয়ার্ডেড ডেসক্রিপশান মেনশন, ওই হ্যাশট্যাগ দিয়ে সেই মেসেজটি লেখা আছে। তো যাই হোক, আমি এখন বন্দে ভারতের গিয়ে আপনারাও চেক করে দেখতে পারেন, ইচ্ছে হলে দেখবেন, না হলে দেখবেন না। বন্দে ভারতের যে ট্রেনের রিভিউ ভিডিওটা আমি ষোলো তারিখে আপলোড করেছিলাম সেই ভিডিওটাতে ডেসক্রিপশান আবার নতুনভাবে লিখলাম। হোয়ারাস ভিডিও আপলোড করার পরে আমি আর ভিডিওতে গিয়ে দেখি না যে সেটা সব কিছু ঠিকঠাক আছে কি না। আমি জানি না আমার মতন আপনারা সবাই কি না, শুধুমাত্র কমেন্ট এলে কমেন্টগুলো রিড করি আর কমেন্টের মধ্যে লাভ সাইন, thank you, কমেন্ট যেরকম থাকে তার এগেনস্টে তার উত্তর দিই। তো এক্ষেত্রে আমি ষোলো তারিখে ভিডিও আপলোড করে আমার ভিডিওতে এরকম description উড়ে গেছে। আপনারা যদি কেউ চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে, আবারও বলছি চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে যদি কেউ কোনো ভিডিও আপলোড করে থাকেন তারা কিন্তু এই ধরনের মেল পাবেন, বা হয়তো ধীরে ধীরে সব ক্রিয়েটারের কাছেই এই মেলটা আসবে। কারণ আমি যতদূর জানি ইউটিউব ছোট হোক বড় হোক কোনো ইউটিউবারের সঙ্গে তেমন একটা বেশি পক্ষপাতিত্ব করে না। জেনারেল ইস্যু যেগুলো হয় সেগুলোর জন্য কিন্তু তারা মেল দ্বারা আমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দেয়। তো যাই হোক, দুদিন আগেও, আজকে কুড়ি তারিখ, মানে জাস্ট চার দিন আগে এই ঘটনাটি ঘটেছে। আপনারা একটুখানি আবারও বলবো নিজেদের ভিডিও ডেসক্রিপশনগুলো চেক করে নেবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। এই ছোট্ট সমস্যাটা আপনার সঙ্গেও হতে পারে, ঘাবড়াবেন না, আবারও বলছি ঘাবড়াবেন না, একদম ঘাবড়ানোর কোনো মানে ব্যাপার নেই। আমি অনেকগুলো ইউটিউবের ভিডিও দেখলাম টেক চ্যানেলে যারা ঠিকঠাক মতনভাবে এই লেখাটা পড়তেও পারছে না।
আসুন আমরা মেলের বিষয়বস্তুটা একবার পড়ে দেখিয়ে দিই, বুঝে নিই। We are writing to let you know about an issue we recently uncovered that may have impacted some of your video descriptions for your videos you edited between May fourteenth to sixteenth two thousand twenty-four. You may have received a notification previously sent to you your YouTube Studio app about this same issue. তার মানে বলা হচ্ছে we are writing, আমরা লিখছি, let you know, তোমাকে জানাচ্ছি একটা ঘটনা সম্বন্ধে যেটা আমরা বিষয়বস্তুটাকে আমাদের আনকভার্ড করেছি, মানে তুলে ধরেছি, মেলে ধরেছি যে তোমার কিছু ভিডিওর ডেসক্রিপশন যেগুলো চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে আপলোড করা হয়েছে সেগুলো আবার তোমাকে একটুখানি এডিট করতে হবে। এই সংক্রান্ত নোটিফিকেশান অলরেডি হয়তো তুমি তোমার ইউটিউব স্টুডিওতে পেয়ে থাকবে। এটা এখানে মূল বিষয়বস্তু। যাই হোক, আপনাদের বলে রাখি আমি ইউটিউব স্টুডিওতে কোনো রকম অ্যাপে গিয়ে এরকম কোনো নোটিফিকেশান পাইনি চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে। আমি সবসময় চেক করি আমার মেল এবং ইউটিউব স্টুডিও। তো যাই হোক, এটা যে সবাই স্টুডিওতে পায়নি, পুরো মেলটা আমি স্ক্রিনশট নিইনি, মেইন জায়গাটাই নিয়েছি কেবল। তো সেখানে আবার তারা নিচেই লিখেছে যে তোমার কাছে যদি এরকম মেল না না এসে থাকে তাহলে আমি তোমাদের কাছে অ্যাপোলজি চাইছি বলে। এবং আপনাদের কিভাবে ভিডিওটা ডেসক্রিপশানে গিয়ে মানে কিভাবে আপনারা ভিডিওটা এডিট করবেন সেই সম্পর্কেও কিন্তু আপনাদের এই মেলেই ইনফরমেশান দেওয়া আছে। তো ঠিক আছে, আশা করি আমি সবটা তুলে ধরতে পারলাম মেলের খুঁটিনাটিটা। আজকে এই পর্যন্তই থাক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন দেবেন এবং নিজের চ্যানেলের যত্ন নিতে একদম ভুলবেন না। Bye all, take care, thank you.